ওম নম শিবায় হর হর মহাদেব নমস্কার বন্ধুরা সত্যানুসরণ চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত আমি আশা করি আপনারা সকলেই ভগবান বা ঈশ্বরের কি ভালো আছেন সুস্থ আছেন বন্ধুরা আপনি যদি লাইভে কিছু শিখতে চান বা জানতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করুন বন্ধুরা আপনি শ্রাবণ মাসের সোমবারে শিবের বোত করুন বা না করুন আপনি যদি এই ব্রত কথা একবার শুনে নিতে পারেন তাহলে আপনি মালামাল হয়ে যাবেন হ্যাঁ বন্ধুরা আপনারা একেবারে ঠিকই শুনেছেন এর ফলে আপনার সকল মনস্কামনা পূরণ হবে ও আর্থিক উন্নতি হবে অবধারিত এক কথায় বলতে গেলে আপনি দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে আপনি অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন হ্যাঁ বন্ধুরা এই পবিত্র শ্রাবণ মাসে যদি আপনি ভগবান শিবের পুজো আরাধনা করার মনস্থির করে থাকেন তাহলে এই সোমবারের শিব ব্রত কথাটি অতি অবশ্যই শ্রবণ করুন নচেত এই ব্রত আপনার অসম্পূর্ণ থেকে যাবে তাই বন্ধুরা আপনারা যদি এই শ্রাবণ মাসের সোমবারে ব্রত করেন তাহলে তো অতি অবশ্যই শুনবেন এই শ্রাবণ সোমবারে ব্রত কথার মাধ্যমে আপনি পরিষ্কার করে জানতে সক্ষম হবেন আপনার জীবনে থাকা সমস্ত প্রকার দুঃখ কষ্ট দারিদ্রতা যেমন ঘুচে যাবে ঠিক তেমনি আপনি যদি মহা সংকট বা মহাবিপদে থাকেন সেখান থেকেও আপনারা সুনিশ্চিতভাবে রেহাই পাবেন সেই সঙ্গে বন্ধুরা এই শ্রাবণ সম্পারে এই ব্রত কথার মাধ্যমে আপনি পরিষ্কার করে জানতে সক্ষম হবেন যে এই শ্রাবণ মাসের সোমবার দিন দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনা করলে বা এই ব্রত কথাটি শোভন করলে কি হয় বন্ধুরা তাই এই পবিত্র শ্রাবণ মাস চলাকালীন অন্তত একবার হলেও এই ব্রত কথাটি শোভন করুন সেই সঙ্গে একটি বিষয় আপনাদের মাথায় রাখতে হবে যে আপনারা যখন এই ব্রত কথাটি শোভন করবেন তখন সম্পূর্ণ এই ব্রত কথা শোভন না করে কখনোই ছেড়ে দেবেন না আর আপনারা যদি এই সম্পূর্ণ ব্রত কথাটি শোভন না করে ছেড়ে দেন তাহলে দেবাদেব মহাদেব যেমন রুষ্ট হবে। ঠিক তেমনি আপনার জীবনে শুভ কিছু ফলের জায়গায় নিজের বিপদকে নিজেই ডেকে আনবেন তাই আপনারা যদি আপনাদের মনস্কামনা পূরণ করতে চান যদি চান দেবাদিদেব মহাদেবের আশীর্বাদের হাত আপনাদের মাথার উপরে থাকুক তাহলে এই ব্রত কথাটি একটিবার হলেও শ্রবণ করুন চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে ওম নমশিবায় লিখে কমেন্ট অবশ্যই করুন বন্ধুরা পুরাকালে অমরপুর নামে একটি নগরে এক ধনী ব্যবসায়ী বসবাস করতেন দূর দূরান্তে তার নাম যশ ব্যবসা ছড়িয়ে পড়েছিল ঐশ্বর্য যশ মান সম্মান সমস্ত কিছু থাকার সত্ত্বেও সেই ব্যবসায়ীটি ছিল অত্যন্ত দুঃখী একজন মানুষ কারণ তিনি ছিলেন নিঃসন্তান দিন রাত তিনি একটি বিষয়ে চিন্তা করতেন যে তার এই বিপুল ধন সম্পদ ঐশ্বর্য তার মৃত্যুর পর কে দেখভাল করবে তাই সন্তান লাভের আশায় তিনি সমস্ত কিছুই করতে রাজি ছিলেন তিনি একদিন জানতে পারলেন যে শ্রাবণ মাসের সোমবার দিন যদি নিষ্ঠা ও ভক্তি সহকারে যদি দেবাদিদেব মহাদেবের আরাধনা করা হয় তাহলে দেবাদিদেব মহাদেব ভোলানাথ শিব ভক্তের সকল মনোকামনা পূরণ করেন তাই যথাবিধি মেনে তিনি শ্রাবণ মাসের সোমবার দিন ভগবান শিবের অত্যন্ত নিষ্ঠা ও ভক্তি সহকারে পুজো আরাধনা করলেন একবার নয় এই পবিত্র শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার দিন তিনি দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনায় নিজেকে নিয়োজিত করলেন ব্যবসায়ীটির নিষ্ঠা ও ভক্তি দেখে শিব জয়া পার্বতী ভগবান শিবজিকে বললেন হে প্রাণনাথ এই ব্যবসায়ী আপনার একজন সত্যিকারের ভক্ত শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার সে সে বিধি মেনে আপনার পুজো আরাধনা করছে তাই এই ব্যবসায়ীর মনোকামনা আপনার অবশ্যই পূরণ করা প্রয়োজন তখন ভগবান শিব দেবী পার্বতীর কথা শুনে প্রথমে সামান্য হাসলেন তারপর বললেন হে পার্বতী এই সংসারে সমস্ত ব্যক্তিকেই তার নিজের কর্ম অনুসারে ফল প্রদান করা হয়ে থাকে মানুষ যেমন কর্ম করবে তেমনই তারা ফল পাবে ভগবান শিবের এই কথা শোনার পরেও মাতা পার্বতী অত্যন্ত আগ্রহের সাথে বললে আপনাকে কিন্তু আপনার এই ভক্তের মনোকামনা অতি অবশ্যই পূরণ করতে হবে কারণ আপনার এই ভক্ত অন্য পাঁচজনের থেকে অনেকটাই আলাদা শ্রাবণ মাসের প্রত্যেকটা সোমবার দিন সে যথাবিধি মেনে আপনার পুজো করছে আপনার পুজো সম্পূর্ণ করার পরে সে ভোজন গ্রহণ করছে এই ব্যক্তির সন্তান প্রাপ্তির মনোকামনা অবশ্যই পূরণ করতে হবে দেবী পার্বতীর এত আগ্রহ ও অনুরোধ দেখে ভগবান শিবজি না করতে পারলেন না তিনি বললেন ঠিক আছে আমি এই ব্যবসায়ীটিকে সন্তান প্রাপ্তির বরদান করছি কিন্তু তার এই সন্তান ষোলো বছরের অধিক জীবিত থাকবে না শ্রাবণ মাসের শেষ সোমবার ব্রত শেষ হবার পর সেই ব্যবসায়ীটি সেই রাত্রে ভগবান শিবের দর্শন করলেন স্বপ্নে ভগবান শিবজি তাকে পরিষ্কার করে জানালেন যে তাকে পুত্র সন্তানের বরদান তিনি করছেন তবে তার এই পুত্র ষোলো বছর পর্যন্ত কেবল জীবিত থাকবে ভগবান শিবের কাছে এই বরদান পেয়ে ব্যবসায়ী ঘূষিত হলেন পুত্র যেহেতু অল্প আয়ু নিয়ে জন্মগ্রহণ করবে তার জন্য চিন্তিত হলেন বেশ কয়েক মাস পর তার একটি ফুটফুটে সুন্দর পুত্র সন্তান জন্ম হলো ব্যবসায়ীটির ঘর খুশিতে ভরে গেল যথেষ্ট ধুমধামের সঙ্গে এর জন্য উৎসবের আয়োজন করা হলো কিন্তু ব্যবসায়ীটি খুব একটা খুশি ছিলেন না কারণ তার এই পুত্র যে অল্প আয়ু নিয়ে জন্মগ্রহণ করেছে সে কথা তিনি এতদিন পর্যন্ত রহস্যই রেখেছিলেন আর সেই ঘটনা ঘটনাচক্রে সেই পুত্র সন্তানের নামকরণ করা হলো অমর নামে ছোটবেলা থেকেই তাকে দান ধ্যান জপ তপ এবং পুজো আরাধনা শেখানো হল আর ব্যবসায়ীটি প্রত্যেক বছর শ্রাবণ মাসের সোমবারে ব্রত অত্যন্ত নিষ্ঠার সঙ্গে ষোলো সোমবার ব্রত রাখতে শুরু করলেন এরপর ব্যবসায়ীটির ছেড়ে অমরের বয়স যখন বারো বছর হল তখন ব্যবসায়ীটি তাকে শিক্ষা প্রদানের উদ্দেশ্যে তার মামার সঙ্গে গুরুগৃহে পাঠালে এবং যাবার সময় বলে দিলেন যে যে স্থানে শিব মন্দির দেখতে পাবে সেখানে ভগবান শিবের পুজো আরাধনা করবেন এবং ওই স্থানে দিন মানুষ এবং ব্রাহ্মণকে ভোজন করাবে এইভাবে মামা ও ভগ্নে বারাণসীতে যাবার পথে একটি নগরে প্রবেশ করল যেই দিন প্রবেশ করলো সেই দিন সেই নগরে রাজার মেয়ের বিয়ে তবে যে রাজার ছেলে মেয়েকে বিয়ে করতে এসেছে সেই রাজার ছেলের এক চোখ ছিল অন্ধ আর এই বিষয়টি সে গোপন রেখেছিল পথের মধ্যে সেই ব্যবসায়ীটি সুন্দর ছেলেটিকে দেখতে পেয়ে সেই রাজার বুদ্ধি জাগ্রত হলো সে মনে করল সে ওই অন্ধ ছেলের পরিবর্তে সে এই ব্যবসায়ীটির ছেলেটিকে নিজের ছেলে হিসাবে পরিচয় দেবে তারপর বিবাহ শেষ হয়ে গেলে সেই ব্যবসায়ীটির ছেলেটিকে তাড়িয়ে দিয়ে সেই রাজ্যের রাজার মেয়েটিকে নিজের রাজ্যে নিয়ে যাবে প্রাণের ভয়ে ব্যবসায়ীটির ছেলেটি মুখে কিছু না বললেও বিবাহের পর রাজকুমারীর শাড়ির আঁচলে সুযোগ বুঝে লিখে দিয়ে যায় যে তোমার সঙ্গে তো আমার বিবাহ হল কিন্তু বিয়ের পর যে রাজকুমারের সঙ্গে তোমাকে নিয়ে যাওয়া হবে সেই রাজকুমারের আসলে এক চোখ অন্ধ আমি তো বারাণসীতে শিক্ষা গ্রহণ করতে যাচ্ছি বিবাহ সম্পূর্ণ হওয়ার পর পরের দিন সেই ব্যবসায়ী পুত্রকে তাড়িয়ে দেওয়া হয় কিন্তু রাজকুমারী যেহেতু আসল সত্য চেনে ফেলেছে সে রাজার অন্ধপুত্রের সঙ্গে যেতে রাজি হয় না বরং ব্যবসায়ী পুত্র অমরকে নিজের স্বামী মনে করে তার জন্য প্রতীক্ষা করতে থাকে অন্যদিকে অমর এবং তার মা অন্যদিকে অমর ও তার মামা শেষ পর্যন্ত বারাণসীতে উপস্থিত হয় সেখানে চার বছর ধরে অমর শিক্ষা গ্রহণ করে এবং যখন তার ষোলো বছর পূর্ণ হয় সেই দিনই ভগবান শিবের স্বপ্নাদেশ সত্য হয় অর্থাৎ অমরের মৃত্যু হয় ছেলের মৃত্যুর সংবাদ পেয়ে সেই ব্যবসায়ী এবং তার স্ত্রী অন্ন গ্রহণ পরিত্যাগ করে এই ঘটনায় শিব জয়া পার্বতী অত্যন্ত শিবের প্রতি কুদ্ধ হয় তিনি ভগবান শিবের উদ্দেশ্যে বলেন যে ব্যক্তি সারা জীবন ধরে নিষ্ঠা ও ভক্তি সহকারে আপনার পুজো আরাধনা করল যার পুত্র একই রকমভাবে পুজো করে আসছে তার প্রতি আপনি এইরূপ বিরূপ হলেন কিভাবে। ভগবান শিবজি বললেন এ তো বিধির বিধান যা হবার তা হবেই এই কথায় পার্বতীজি আরও ক্রুদ্ধ হলেন তিনি বললেন তাহলে ভক্তির কি কোনো অর্থ নেই এরপর থেকে তো কোনো ব্যক্তি ভক্তির প্রতি বিশ্বাস রাখবে না ভগবান শিবজি দেবী পার্বতীর এইরূপ আগ্রহ দেখে শেষ পর্যন্ত সেই ব্যবসায়ী পুত্র অমরকে জীবিত করলেন ব্যবসায়ী পুত্র অমরের শিক্ষা সমাপ্ত হবার পর যখন নিজের বাড়ি ফিরতে শুরু করলেন সেই সময় পথের মধ্যে সেই প্রতীক্ষারত রাজকুমারী এবং রাজার বিপুল ধন সম্পদ নিয়ে নিজের নগরে প্রবেশ করলেন ভগবান শিবজি সেই ব্যবসায়ীটি আবার স্বপ্নে দেখা দিলেন এবং দেখা দিয়ে বললেন তোমার ভক্তি ও নিষ্ঠায় আমি প্রসন্ন হয়েছি তাই বিধাতার বিধির লিখন শেষ পর্যন্ত আমাকে বদলাতে হয়েছে তোমার মতনই রূপ কোন ব্যক্তি যদি আমার প্রতি পূর্ণ বিশ্বাস রেখে নিষ্ঠা ও ভক্তি সহকারে শ্রাবণ সম্বারের এই ব্রত রাখে ব্রত সমাপ্তির পর শ্রাবণ সম্বারের এই ব্রত কথা যদি শোভন করেন তাহলে নিশ্চিত রূপেই তার মনের যাবতীয় ইচ্ছা সুনিশ্চিতভাবেই পূরণ হবে তাই শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার ভগবান শিবের ব্রত রাখার চেষ্টা করুন এবং এই ব্রত সমাপ্তির পর এই ব্রত কথাটি অবশ্যই শ্রবণ করুন তবে একই সঙ্গে আমি আপনাদেরকে এটাও জানিয়ে রাখি বন্ধুরা আপনারা শ্রাবণ মাসের সোমবারের ব্রত পালন করুন বা না করুন অন্ততপক্ষে এই দিন এক কণা হলেও এই খাবারটি গ্রহণ করুন আর এই খাবারটি আপনাদেরকে তৈরি করতে হবে আর তা হল অবিশান্য হ্যাঁ বন্ধুরা এই খাবারটি তৈরি করার জন্য আপনাদেরকে একটি তামা বা পেতলের হাঁড়ি নিতে হবে আর এই তামা বা পেতলের যদি হাঁড়ি বা কোনো পাত্র আপনাদের না থেকে থাকে তাহলে আপনারা মাটির পাত্রেও বানাতে পারেন কিন্তু মাটি বা তামা পেতল ছাড়া স্টিল বা অ্যালুমিনিয়ামের কোনো পাত্রে এই খাবারটি রন্ধন করবেন না নতুবা বাবার আশীর্বাদের জায়গায় অভিশাপ গ্রহণ করবেন বন্ধুরা এই খাবারটি রন্ধন করার জন্য আপনাদেরকে নিতে হবে আতক চাল আলু কাঁচকলা মুগ ডাল হ্যাঁ বন্ধুরা এই চারটি জিনিস আপনাদেরকে সংগ্রহ করতে হবে তারপর আপনারা এই গুলিকে রন্ধন করবেন চালের মধ্যেই আপনারা এই মুগ ডাল আলু ও কাঁচকলা দিয়ে দেবেন দিয়ে এগুলিকে রন্ধন করবেন আলু ও পাঁচকলা সেদ্ধ হয়ে গেলে এগুলিকে আলাদাভাবে মেখেও আপনারা খাদ্য হিসাবে গ্রহণ করতে পারেন তবে যে বিষয়টি আপনাদেরকে অতি অবশ্যই মাথায় রাখতে হবে তা হলো এই অভিশান্য তৈরি করার জন্য আপনারা সরষের তেলের ব্যবহার করতে পারবেন না হ্যাঁ বন্ধুরা আপনারা কোনো রকমের কোনো তেল ব্যবহার করতে পারবেন না তেলের পরিবর্তে আপনারা ঘিয়ের ব্যবহার করবেন সেই সঙ্গে এই খাবার রন্ধন করার জন্য কোনো রকমের সামুদ্রিক লবণ বা বিট লবণ আপনারা ব্যবহার করতে পারবেন না এই এইসব লবণের পরিবর্তে আপনাদেরকে সৈন্ধব লবণ ব্যবহার করতে হবে যাই হোক বন্ধুরা এইবার আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে এই খাবারটি আপনারা তখনই খাবেন যখন বাবার মাথায় জল ঢালা হয়ে যাবে এবং এই খাবারটি তৈরি করবেন সন্ধ্যার পরে অর্থাৎ বাড়িতে সন্ধ্যা আরতি দেওয়ার পর সন্ধ্যা দেখানোর পর তারপর এই অভিশান্য তৈরি করবেন এবং এই খাবারটি খাদ্য হিসাবে গ্রহণ করবেন তাপলে দেখবেন দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে ও বাবার কী পায় আপনারা সারা বছর সুস্থ ও নিরোগ থাকবেন ঠিক তেমনই আপনার জীবনে তথা আপনার সংসারে হু হু করে অর্থ আসবে দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে ওম নম শিবায় হর হর মহাদেব প্রভু আপনাদের সকলের মঙ্গল করুক আপনারা সকলের সুস্থ থাকবেন ভালো থাকবেন নমস্কার ধন্যবাদ